আপনার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে ওনার বিষয়ে আপনি কতটুকু জানেন বা কি সমস্যা ওনার?
এ আমরা এখানে রই, কিন্তু এ অসহায়, এর বাড়ি ঘর নাই, বাই বাতি যাতে আছে এরাও তেমন একটা দেখশন নেয় না, বা আত্মীয় স্বজন বোন বাগিনা যা আছে 2-4 দিন খাওয়ায় এখানেও থাকে, আবার ওই জায়গা। আর হের মেন্টালি কিছু সমস্যা আছে, এই হিসাবে লেখাপড়া তো করছিল, কিন্তু মেন্টালি সমস্যার কারণে ওহলে আত্মীয় স্বজনে রীতিমতো খেয়াল দেখশন নেয় না, দেখতেও পারে না। আর হের তো সবসময় ব্যালেন্স ঠিক থাকে না, এই অসুস্থ যে ঠিক, আমার দ্বারা অনেক সময় ভয় থাকে, কিন্তু পোকা বা কষ্ট করে বা ডায়াবেটিক্স আছে বা হার্টের সমস্যা আছে যেটা হয়েছে, বা ডাক্তার উক্তার দেখাইছে আগে, কিন্তু বাইরে চাকরি শেষ আর তেমন একটা দেখশন নিতে পারে তা চলতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বক্তব্য কি? আপনার কিটা সমস্যা কোন তো একটু?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই ও বোনেরা, আমি খুব একটা অসহায় মানুষ। আমি দীর্ঘদিন যাবৎ রোগে অসুস্থ ভোগ করতেছি এবং আমার কোনো টাকা পয়সা নাই, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, বাড়িঘর নাই, এজন্যে এই আল্লাহতে আসি। আপনারা যদি দেশবাসী আমাকে একটু সাহায্য করেন তাহলে আমি উপকৃত হইব।
আপনার কি সমস্যা?
হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, হৃদরোগের সমস্যা, তিনটা রোগ আমার দেহের ভিতরে আছে।
কতদিন ধরে?
প্রায় 10-12 বছর যাবৎ।
10-12 বছর যাবত। আপনার কোনো জায়গা সম্পত্তি নাই?
না, কোনো জায়গা সম্পত্তি নেই, বাড়িঘর নেই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে এক ভাই আছে, তিন ভাতিজি আছে, এক ভাতিজা আছে, এক ভাতিজার বউ আছে, এক নাতি আছে। সবই আমরা বেকার, কোনো কর্মসংস্থান নেই।
তারা কি আপনারা দেখাশোনা করে না?
দেখাশোনা তারারই আর্থিক ক্ষমতা এই শক্তি নাই যে আমার।
এখন আপনি খান কই, থাকেন কই?
খুব বন্ধু বান্ধবের বাড়িতে, মানুষের বাড়িতে যাই।
জায়গা সম্পদ নাই?
না, কোনো জায়গা সন্ত্রাসীরা বাড়িঘর জায়গা জমিতে নিয়ে গেছে 90 ইংরেজিতে।
আপনার জায়গা সম্পদ নাই? আচ্ছা,
আমার মাকেও হত্যা করছিল আমাদের বাড়িতে। মাকে হত্যা।
লেখাপড়া কতটুকু করছেন?
আমি 90-তে মেট্রিক পরীক্ষা দিছি, 90-তে মেট্রিক পাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি বাঁচার একটা, বাঁচতাম, আমি বাঁচার ইচ্ছা।
দেশ এবং প্রবাসে যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি ওনার বিষয়ে?
আমরা সাহায্য করি হিসেবে 10 টাকা 5 টাকা 20 টাকা যে যেমন পারে একটু সাহায্য করলে চললো আর কি। এত খাওয়ার অবস্থা নাই, চিকিৎসার অবস্থা নাই ওই হিসাবে।
আজকে কই থাকবেন?
আজকে রাত্রে যদি কারো বাড়িতে যাই তাহলে থাকবো, নাহলে থাকার জায়গা নাই।
তো এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি দেশবাসীর কাছে, প্রবাসী ভাই বোনদের কাছে, তারা যদি সবাই আমাকে একটু সাহায্য করেন।
দর্শক, আমি এই মুহূর্তে চুনারুঘাট উপজেলার আসলা গ্রামে আছি। তো এই যে লোকটি আমার সামনে দেখছেন, উনি কিন্তু আমরা ওনার শরীরের অবস্থাটি দেখতেছি এই মুহূর্তে। শরীরের যে উপরের যে গঠন গাঠন আসলে খুবই ভালো দেখা যাচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু বিতর্গতভাবে কিন্তু ওনার ভিতরে কিন্তু রোগে কিন্তু বাসা বেঁধে ফেলেছে, আমরা যতটুকু বুঝতে পারলাম।
রোগে আক্রান্ত।
উনি আজকে অনেকদিন ধরে এইভাবেই যেখানে কোন জায়গায় খাবেন, কোন জায়গায় থাকবেন, আসলে এরকম কোনো আসলে ব্যবস্থা নাই এবং ঠিকমতো চিকিৎসার অভাবে কিন্তু উনি আসলে ভুগছেন। দেখেন, আপনাদের টাকা পয়সা অনেকেরই আছে, কিন্তু টাকা পয়সা খরচ করার মতো একটা হয়তো অনেকেই জায়গা খুঁজতেছেন বা পাচ্ছেন না যে আমি ভালো একটা জায়গা চাই টাকা খরচ করার জন্য। তো এইসব লোকদেরকে দেখে দেখে আমি মনে করি আপনারা টাকা খরচ করেন, তাহলে মরে গিয়েও শান্তি পাবেন। আজকে টাকা করে যাবেন, লক্ষ লক্ষ টাকা আছে আপনার, কিন্তু হঠাৎ একদিন মরে যাবেন, টাকা আপনার ব্যাংকেই পড়ে থাকবে। আসলে এটা কোনো কাজে আসবে না আমি মনে করি। তো আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু যার যতটুকু সামর্থ্য আছে, দেখেন প্রত্যেকের মোবাইলে কিন্তু বিকাশ আছে, আপনারা 10 টাকা 20 টাকা করে সেন্ড মানি করতে পারেন। সেন্ড মানি করলে কিন্তু উনি টাকাটা পাবে। আপনার বিকাশ নাম্বার আছে?
জি।
দেখি বিকাশ নাম্বারটা একটু দেখান তো আমাদেরকে। এটা আপনার বিকাশ নাম্বার? এটা কার বিকাশ নাম্বার?
আমার বন্ধুর।
এটা আপনার বন্ধু। তো যদি এই নাম্বারে টাকা আসে তাইলে উনি টাকা দিবে আপনাকে?
টাকা দিবে, বিশ্বাস আছে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
01742277406।
আবার বলেন।
01742277406।
এটা হচ্ছে পার্সোনাল বিকাশ।
আমার বন্ধুর পার্সোনাল
আচ্ছা, আমি আবার একটু নাম্বারটা বলি আপনাদেরকে, দেখেন। এই যে নাম্বারটি, ওনার কিন্তু একটা মোবাইলও নাই যে বিকাশ, এটা ওনার বন্ধুর নাম্বার, এই বুঝতেই পারছেন। দেখেন, 10 টাকা থেকে শুরু করে আপনারা যত ইচ্ছা ছাড়তে পারবেন। দেখেন, 10 টাকা আপনি একটা চায়ের স্টলে যদি বসেন, তাহলে কিন্তু 10 টাকা খরচ হয়ে যায়। সবাই যদি এই মুহূর্তে যদি 1 লক্ষ মানুষ আমার ভিডিওটা দেখেন, আর 10 টাকা করে দিলে দেখেন তো, একদিন না হয় চা খেলেন না, কিন্তু এই 10 টাকা করে দেখেন যদি 1 লক্ষ মানুষ ভিডিওটা দেখেন, আর 1 লক্ষ মানুষ যদি এইভাবে এই 10 টাকা করে দেয়, 10 লক্ষ টাকা, চিন্তা করছেন বিষয়টা? ওনার জীবনটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এমনিতেই দেখা যাচ্ছে হয়তো শরীরের উপরের ভাগ ভালো, কিন্তু না, তার ভিতরে কিন্তু রোগ কুরে কুরে তাকে খাচ্ছে। আমি যা বলতে চাই এখন, যে দেখেন 10 লক্ষ টাকা, এটা আপনারা যদি 10 টাকা করে দেন 1 লক্ষ মানুষ, তাইলে কিন্তু 10 লক্ষ। তার জীবনে আর কোনো কিছু লাগবে না আমি মনে করি। 10 টাকা করে আপনারা দেওয়ার মতো সবারই তৌফিক আছে। আর অন্তত কেউ যদি টাকা নাও দিতে পারেন, অন্তত ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কেউ না কেউ তাকে অবশ্যই সাহায্য সহযোগিতা অবশ্যই অবশ্যই করবে।